হ্যালো ভিউয়ার্স, এই বাটন ফোন দিয়ে আপনার বিকাশ থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন তা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের ভিডিওতে দেখাবো এই বাটন ফোন দিয়ে কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার নাম্বারে বা যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। এই বাটন ফোন দিয়ে আপনার বিকাশ থেকে টাকা মোবাইল রিচার্জ করার জন্য আপনার শুরুতে ডায়াল করতে হবে *247#। এটা হচ্ছে আপনি আপনার বিকাশ থেকে ডায়াল করে দেবেন। তারপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বরে হচ্ছে মোবাইল রিচার্জ, আমরা 3 লিখে ওকে ক্লিক করে দিব। তারপর হচ্ছে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। যদি আপনার রবি সিম হয় তাহলে 1 দিবেন, যদি এয়ারটেল হয় তাহলে 2, যদি বাংলালিংক হয় তাহলে 3, যদি গ্রামীণ হয় তাহলে 4। আমি যেহেতু গ্রামীণে রিচার্জ করব তাই আমি 4 লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর এখানে অনেক অপশন দেওয়া আছে। আমার যেহেতু এটা প্রিপেড সিম আর আমি টাকা রিচার্জ করব তাই আমি 1 লিখে ওকে ক্লিক করে দিব। তারপর হচ্ছে নাম্বার, আপনি আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি হচ্ছে আমার একটা গ্রামীণ নাম্বার এখানে উঠিয়ে দিলাম, উঠিয়ে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইন্টার রিচার্জ অ্যামাউন্ট, অর্থাৎ কত টাকা আপনি রিচার্জ করবেন ওই অ্যামাউন্টটা এখানে দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য 20 টাকা রিচার্জ করে আপনাদেরকে দেখাচ্ছি, তাই আমি 20 লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইন্টার মেনু পিন, আপনি আপনার বিকাশের পিনটা এখানে দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটা এখানে দিয়ে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু 20 টাকা মোবাইল রিচার্জ সাকসেস হয়ে গেছে। লেখা আছে receive mobile recharge request of টাকা 20, অর্থাৎ আমি যে 20 টাকা রিচার্জ করছি আমার এটা সাকসেসফুল হয়ে গেছে, আমার কাছে মেসেজও চলে আসছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই বাটন ফোন দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকা থেকে আপনি কিভাবে মোবাইল রিচার্জ করবেন।